হোয়াইলের ব্যবহার। সো হোয়াইলের ব্যবহার প্রথম অর্থটা দেখবো, এটা কি? একটি কাজ চলার সময় অন্য একটি কাজ ঘটে এমন বোঝায়। ধরো হোয়াইল, হোয়াইলের অর্থটা কেমন হয়? একটা কাজ চলতেছে, মানে চলতেছে কন্টিনিউয়াসলি, ওর মাঝখানে আরেকটা কাজ ঘটে গেছে। যেমন কি বললাম, ধরো তুমি পড়াশোনা করতেছো মনোযোগ দিয়ে, তো এর মাঝখানে কি তোমার আম্মু তোমাকে ডাকলো, খাওয়ার জন্য ডাকলো। যেমন কিভাবে বলবা তুমি তাহলে বাক্যটা, যে আমি পরীক্ষার জন্য পড়তেছিলাম, তখন আমার আম্মু হঠাৎ করে আমাকে খাবার বা ডিনার খাওয়ার জন্য ডাকলো, এরকম। অথবা তুমি বলতে পারো যে হচ্ছে এরকম, যখন আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম তখন আমি তাকে দেখতে পেলাম। তাহলে তুমি হাঁটতেছিলে, এই কাজটা চলতেছিল, এর মাঝখানে আরেকটা কাজ ঘটে গেল, কি তুমি তাকে দেখলাই, দেখার কাজটা ঘটলো, তাই না? এরকম। তো এরকম অর্থ অনেক কিছু হতে পারে, অনেক রকম অর্থ তুমি নিজেও করে নিতে পারো, বা সেন্টেন্স তুমি নিজে মেক করতে পারো, কমপ্লিট করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি গ্রামারটা কি হবে? গ্রামার হচ্ছে নরমালি ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। হোয়াইলের পরে যদি ডিরেক্ট ভার্ব বসে তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, ঠিক আছে? ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। তো দুই ভাবে সেন্টেন্স কমপ্লিট করা যায়, দুই ভাবে। একটা হচ্ছে তুমি ডিরেক্ট ভার্বের সাথে আইএনজি যুক্ত করে করতে পারো, আরেকটা হচ্ছে কি তুমি সাবজেক্ট বসাও, সাবজেক্ট বসাও, সাবজেক্ট বসালে তোমার সেখানে বি ভার্ব, বি ভার্ব তারপর ভার্বের সাথে আইএনজি যুক্ত করো। বি ভার্ব মানে am is are, am is are was were, এগুলো বি ভার্ব, ওয়াজ ওয়ার, ঠিক আছে, ওয়াজ ওয়ার। সো সাবজেক্ট বসালে সাবজেক্টের পরে am is are was were বসাতে হবে, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। মানে একটা জিনিস তোমার অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে হোয়াইল মানেই ভার্বের সাথে আইএনজি। এখন সাবজেক্ট যদি বসাও তাহলে বি ভার্ব প্লাস আইএনজি, আর সাবজেক্ট না বসালে ডিরেক্ট ভার্বের সাথে আইএনজি, শেষ, সিম্পল জিনিস, ঠিক আছে? তাহলে she came to my room, সে আমার রুমে এসেছিল, ঠিক আছে? হোয়াইল যখন কি বলো, সে আমার রুমে এসেছিল যখন কি হলো বলো? আর she didn't wake me up, সে আমাকে, she didn't wake me up, সে আমাকে জাগায়নি। আচ্ছা, এবার সেন্টেন্স করো তোমরা। তাহলে হোয়াইলের সাথে যেটা থাকবে, হোয়াইল যুক্ত যে সেন্টেন্সটা তুমি কমপ্লিট করবা, ওই সেন্ট ওই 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 সেন্টেন্সটা দ্বারা বোঝাবে যে ওই কাজটা চলতেছিল এরকম। যেমন এখানে তুমি she came to my room, সে আমার রুমে এসেছিল, এই কাজটা ঘটেছে। তো কি কোন কি কাজ চলার সময় ঘটেছে? হোয়াইল, যখন তুমি বলতে পারো যখন আমি ঘুমাচ্ছিলাম। হ্যাঁ, she came to my room, সে আমার রুমে এসেছিল, হোয়াইল, কারণ আমরা এটা বুঝতে পারলাম এটা দিয়ে যে she didn't wake me up, সে আমাকে ঘুম থেকে জাগায়নি। সে তাহলে জাগায়নি মানে কি, তুমি ঘুমাচ্ছিলে তো সে তোমাকে ঘুম থেকে ডাকায়নি, তা ডাকেনি আর কি, বা জাগায়নি। So she came to my room, সে আমার রুমে এসেছিল, হোয়াইল যখন, যখন তুমি দিলা কি, যখন আমি ঘুমাচ্ছিলাম। তো আমি ইংলিশ কি আই, এবার বি ভার্ব ইউজ করতে হবে, আইয়ের পরে হয় এম, I am, সরি সরি এখানে তো তোমার এম বসবে না, কারণ তোমার এখানে তো কেম রয়েছে। হ্যাঁ, হোয়াইলের আগের অংশ ভার্বের দুই নম্বর ফর্ম, তাহলে পরের অংশ ভার্বের দুই নম্বর ফর্ম নিতে হবে। তো she came to my room while, যখন সে আমার রুমে এসেছিল, যখন I was হবে, হ্যাঁ I was sleeping, S L double P I I was sleeping, যখন আমি ঘুমাচ্ছিলাম। অথবা তুমি এরকম দিতে পারো, যখন ঘুমাচ্ছিলাম সে আমার রুমে এসেছিল। আরেকটা কিভাবে করা যায়, আমি তো এখানে সাবজেক্ট বি ভার্ব ভার্বের সাথে আইএনজি যুক্ত করে করলাম, তুমি ডিরেক্ট এভাবে করতে পারো। এই যে আমি এটা কেটে দিব, আচ্ছা কেটে দিই, তুমি এভাবে করতে পারো যে she came to my room, she came to my room while sleeping, শেষ, এটা হয়ে যাবে, ফুল মার্ক পেয়ে যাবে, শুধু একটা ওয়ার্ড বসালে হয়ে যাবে, ভার্বের সাথে আইএনজি। তো she came to my room, সে আমার রুমে এসেছিল, হোয়াইল স্লিপিং, যখন ঘুমাচ্ছিলাম, শেষ। She didn't wake me up, সে আমাকে ঘুম থেকে জাগায়নি। ওকে, বুঝতে পারছো তো হোয়াইল? আচ্ছা এটা কি ফারহান ইশরাক, আচ্ছা নিয়মটা বলবো আবার, সমস্যা নেই, তবে এটা বুঝতে পারছো কিনা একটু ক্লিয়ার লিখে জানাও, এটা একটু ক্লিয়ার লিখে জানাও। হোয়াইল এবং হোয়াইলের নিয়মটা, কোন একটা কাজ চলার সময় যখন তুমি এই যে এই যে হোয়াইল যুক্ত অংশের সাথে যে বাক্যটা থাকবে ওই কাজটা চলতেছিল, ঠিক আছে, এরকম বোঝাবে। তো যেমন যেমন যখন আমি ঘুমাচ্ছিলাম তখন সে রুমে এসেছিল, তো ঘুমাচ্ছিলাম, ঘুমার কাজটা চলতেছে, এর মাঝখানে সে আসলো, তো আরেকটা কাজ ঘটে গেল, এরকম বোঝাবে। যেমন তুমি হচ্ছে জঙ্গল দিয়ে হাঁটতেছিলা, হাঁটতে হাঁটতে তুমি একটা সাপ দেখলা, তো আমি তুমি বললে এরকম, আমি জঙ্গল দিয়ে হাঁটার সময় আহ ঝোপের পাশে একটা সাপ দেখলাম, তো হাঁটতেছো, এই কাজটা কন্টিনিউ হচ্ছে, চলছে, এর মাঝখানে একটা আরেকটা কাজ ঘটলো, ঘটনা ঘটলো, সেটা কি সাপ দেখলাম, এই।